সামরিক উত্তেজনার কারণে বন্ধ হয়ে যাওয়া পাকিস্তান সুপার লিগ আবারও মাঠে ফিরছে আজ থেকে। সাকিব আল হাসানের জন্য বিরতিটা আরও বড়। ছয় মাসের বিরতি শেষে সাকিব মাঠে ফিরেছেন আগামীকাল রোববার। তার আগে তিনি তার দল লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন। জানিয়েছেন, মাঠে নামতে তার তর সইছে না তার। আজ শনিবার দলের সঙ্গে সাকিবের ইসলামাবাদের পৌঁছানোর খবরটি একটি ফেসবুক পোস্টে দিয়ে নিশ্চিত করেছেন লাহোর কালান্দার্স। সাকিবের সঙ্গে পাকিস্তানে পা রাখেন শ্রীলঙ্কার কুশাল পেরেরা ও ভানুকা রাজাপাকসে। সাকিবের সফরসঙ্গী ছিলেন অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। সাকিবের ইসলামাবাদের নামার একটি ভিডিও প্রকাশ করেছেন লাহোর, যেখানে সাকিব বলেন, পাকিস্তান সুপার লিগে ফিরে আসতে পেরে ভালো লাগছে, বেশ রোমাঞ্চিত আমি। আশা করছি কাল একটা ভালো ম্যাচ খেলতে পারবো। খুব গুরুত্বপূর্ণ ম্যাচ আমাদের সামনে, মাঠে নামতে হবে, তর সইছে না আমার। আগামীকাল আঠারোই মে লাহোর কালান্দার্স পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে। ম্যাচটা অঘোষিত কোয়ার্টার ফাইনালের রূপ নিয়েছেন এখন। নয় ম্যাচ শেষে লাহোরের অর্জন চার জয় এবং এক পরিত্যক্ত ম্যাচ থেকে নয় পয়েন্ট। তাদের অবস্থান টেবিলের চতুর্থ স্থানে। তাদের বিপক্ষে বাবর আজমের দল পেশোয়ার জালমি আট পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আছেন। জয়ী দল প্লে অফে জায়গা করে নেওয়ায় দৌড়ে অনেকটা এগিয়ে যাবে। এদিকে সাকিব এই ম্যাচ দিয়ে ছ মাস পর ফিরবেন মাঠে। তার ভাগ্য খুলে গেছে নিউজিল্যান্ডের ডেরিল মিচেল চোটের কারণে। কিউএন অলরাউন্ডার পিএসএল এর বাকি অংশ ছিটকে গেছেন। তার বদলি হিসেবে লাহোর দলে টেনেছে তাকে। এটাই অবশ্য সাকিবের প্রথম পিএসএল যাত্রা নয়। এর আগে দুই হাজার ষোলো সালে করাচি কিংসের হয়ে পিএসএল এ অভিষেক হয় তার। এরপর দুই হাজার সতেরো ও দুই হাজার তেইশ সালে পেশোয়ার জালমির হয়ে পাকিস্তানে এই লিগে খেলেছেন তিনি। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।